250 প্লাস ঘের আছে, দেখেন।
রং কস 100% গ্যারান্টি থাকবে, আপনারা জানেন।
সবচেয়ে দামি এনসি স্টোনের এর কাজ করা আছে। ঠিক
Hello friends, welcome to back.
তো আপনাদের জন্য নতুন দুইটা আনারকলি গ্রাউন্ড নিয়ে এলাম। এই গ্রাউন্ডটা সামনে ঈদের জন্য তৈরি করা হয়েছে, তো আমাদের স্টকে আগেই চলে আসে, এর জন্য আমরা এটার এই দেখাইতেছি, আপনাদের সাথে শেয়ার করতেছি। এ দেখেন, অসম্ভব সুন্দর একটা আনারকলি। যত আনারকলি আছে তার চেয়ে সবচেয়ে বেস্ট এই আনারকলিটা। এই যে দেখেন, এখানে যারা বলেন যে ভাই ঘের কম, 250 প্লাস ঘের আছে। দেখেন 250 প্লাস ঘের, অসম্ভব সুন্দর কাজ করা এবং সবচেয়ে ভালো কোয়ালিটির প্রিন্ট এবং লিলেন কাপড়ের মধ্যে পাথর বসানো নেকে। এই যে দেখেন, আমি যদি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন নেকে অসম্ভব সুন্দর একটা মডেল করা আছে। আর এই যে ব্যাক পার্টটা দেখেন, ব্যাক পার্টটাও খুবই সুন্দর একটা কাজ করা আছে, ঠিক আছে। আর এটা এই আপনার রং কস 100% গ্যারান্টি থাকবে। আপনারা জানেন যে পোশাকের মেলা পেজ কোনো খারাপ কোনো প্রোডাক্ট বিক্রি করে না। আর আমাদের ফিক্সড প্রাইস এবং সারা বাংলাদেশ হোম ডেলিভারি, ঢাকা 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। ডেলিভারি চার্জ দিয়ে অর্ডার কনফার্ম করবেন, বাকি টাকা প্রোডাক্ট হাতে পায় তারপরে দিবেন। ডেলিভারি ম্যানের সামনে পার্সেল খুইলে চেক করে তারপরে নেবেন, কারণ আমরা সবগুলো প্রোডাক্ট পিকচারের সাথে মিলাই দিয়ে থাকি। তো এই আনারকলিটা আপনারা দুইটা সাইজে পাওয়া যাবেন, একটা হলো 44 আর একটা 46। আপনারা এটা এই যে সাইডে ফিতা আছে, আপনারা ফিতা দিয়ে এভাবে চাপাই নিতে পারবেন। দুই সাইডে ফিতা লাগানো আছে, চাপাই নিতে পারবেন। খুবই ভাইরাল একটা প্রোডাক্ট। স্টক করার সাথে সাথে 2-3 দিনের মধ্যেই আপনার এই প্রোডাক্টগুলো আমাদের সেল হয়ে যায়, ঠিক আছে। এই যে দেখেন আবারও স্টকে হয়ে গেছে। এটার দুইটা কালারের মধ্যে পাচ্ছেন। আর এটার সাথে আছে উন্না, এই যে 5 হাত উন্না আছে। এই যে দেখেন খুবই সুন্দর কাজ করা, খুবই সুন্দর কাজ করা আছে। আর সাথে পাওয়া যাচ্ছেন মাস্ক, এই যে দেখেন মাস্ক পাওয়া যাচ্ছেন সাথে ফ্রি। তো এটার আরেকটা কালার আছে হলুদ কালার, অসম্ভব সুন্দর কিন্তু দুইটা কালারই। যারা অর্ডার করবেন আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে। আর সবচেয়ে চেয়ে দামি স্টোন, সবচেয়ে চেয়ে দামি এনসি স্টোনের এর কাজ করা আছে, ঠিক আছে। এই যে দেখেন এটারও কিন্তু 250 প্লাস ঘের, এই দেখেন 250 প্লাস ঘের। যারা কমপ্লেন করছেন যে আমাদের ঘের কম হয়ে গেছে, ভাই তাদের জন্য কিন্তু এই ড্রেসটা নিতে পারবেন। এন্ড খুবই ঘের সম্পূর্ণ এবং সাইডে দুইটা ফিতে আছে চাপানোর জন্য, ঠিক আছে? আপনি ছোট বড় করে নিতে পারবেন, কাস্টমাইজ করে নিতে পারবেন। এই যে দেখেন ব্যাক পার্টটা অসম্ভব সুন্দর। যারা অর্ডার করবেন তারা খুব দ্রুত অর্ডার করে দেন আমাদের পেজ পোশাকের মেলায়। আর আমি আপনাদের দাম বলে দিতেছি, আমাদের পেজ থেকে নিলে অরিজিনাল এবং ভালো কোয়ালিটির কাপড়েরটা নিলে দাম পড়বো অনলি 1550 টাকা। আমার বিশ্বাস আছে আমার চেয়ে কমে কেউ দিতে পারবো না, কারণ আমি দাম বলে দিতেছি, অনেকে ইনবক্সে নিয়ে দাম বলে বা ই করে। আপনারা 10 জায়গা যাচাই করে তারপরে কিনবেন। আর এটার নর্মাল কোয়ালিটিটা কত আমার জানা নাই, কিন্তু আমাদের পেজ থেকে আপনি ভালো কোয়ালিটিটা পাই যাবেন, দাম পড়বে অনলি 1550 টাকা। এটার সাথে উন্না আছে, এই যে দেখেন। আর সাথে পাই যাচ্ছেন এখানে একটা মাস্ক। তো আমাদের পেজে যারা অর্ডার করবেন খুব দ্রুত অর্ডার করে দেন। আমাদের, আমি বললাম না, স্টক আমাদের খুবই সীমিত, তো যারা অর্ডার করবেন খুব দ্রুত অর্ডার করে দেন। আর আরেকটা গাউনও আমাদের স্টকে হয়েছে, আর একটা গ্রাউন্ড পার্পেল কালার হয়েছে, আর হলুদ কালার আর একটা গ্রাউন্ড হয়েছে, স্টক হয়েছে। তো এটা আমি পরে অন্য একটা ভিডিওতে দেখাই দিব। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। Thank you so much.